আসসালামু আলাইকুম, tailoring school এ সবাইকে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলের প্রথম ভিডিও কোরআন শরীফের কাভার দিয়ে শুরু করছি। তো যারা একেবারেই নতুন সেলাই শেখার আগ্রহ আছে তাদের জন্য আমার এই চ্যানেলটি। এখানে আমি সেলাই কাজ সম্পর্কে বেসিক যে ধারণাগুলো সেগুলো আমি দিব। তো আপনারা আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি অন করে রাখবেন। এখানে আমি কোরআন শরীফের কাভারের জন্য কাপড় নিয়েছি। এখানে অনেক কাপড় আছে, এতগুলো কাপড় লাগবে না। আর এখানে আমি একটি বই নিয়েছি। আপনারা যখন কোরআন শরীফের কাভারটা তৈরি করবেন তখন কোরআন শরীফটা নেবেন এবং এখানে আমি যেভাবে মাপগুলো দিব আপনারা ঠিক সেভাবেই কোরআন শরীফের মাপটা নেবেন। তো বন্ধুরা, প্রথমে এভাবে করে এই লম্বা মাপটা নেবেন। আমি এখানে যে বইটি নিয়েছি এটা লম্বাটা আছে নয় ইঞ্চি এবং এটার চওড়াটা আছে ছয় ইঞ্চি। নয় আর ছয় মিলে হয় পনেরো ইঞ্চি। ব্যাস, এতটুকুই মাপটা লাগবে। এরপর এখানে যে কাপড়টা নিয়েছি এই কাপড়টাকে প্রথমে এই যে এভাবে করে সোজা করে ফেলবো। তো কাপড়টাকে এই যে এভাবে করে সোজা করে ফেলতে হবে। তা আমি যে বইটির মাপ নিয়েছিলাম সেটা লম্বা এবং চওড়া মিলে ছিল পনেরো ইঞ্চি। তো এটার মাপটা নিতে হবে চওড়াতেও পনেরো ইঞ্চি এবং লম্বাতেও পনেরো ইঞ্চি। তা আমি প্রথমে এই কাপড়টাকে এভাবে করে দুটো ভাঁজ করে নিব। পনেরো ইঞ্চির অর্ধেক হয় সাড়ে সাত। তা আমি এভাবে করে দুইটা ভাঁজ দিয়েছি। এখানে আমি সাড়ে সাত ইঞ্চি বরাবর এই মাপটা দিয়ে দিব। এখানে সাড়ে সাত ইঞ্চি আছে এবং সাইডে কিছুটা কাপড় আছে বাঁকা, এটা আমি সোজা করে নিব। এরপর এখান থেকে এই লম্বা যেটা আছে এখান থেকে টোটাল লম্বাটা নিব আমি পনেরো ইঞ্চি। তাই এই পনেরো ইঞ্চি বরাবর এটাকে দাগ দিয়ে দিব। এবার এখানে যে এই যে কাপড়টা আছে এই বরাবর থেকে নিয়ে এটা এইভাবে করে কাটবো। তো এখানে কাপড়টা কিন্তু স্কোয়ার ভাবে আছে, অর্থাৎ এখানে লম্বাটা যা চওড়াটাও ঠিক তাই আছে। এখানে পনেরো ইঞ্চি আছে এবং এটা এভাবে ধরলেও সেম পনেরো ইঞ্চি আছে। তো এই কাভারটা কিভাবে থাকবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা যাতে করে ভালো মতো বুঝতে পারেন। তো এটা এইভাবে করে থাকবে, এই যে এটা এইভাবে নিতে হবে, তারপরে এই অংশটা এই যে এইভাবে থাকবে, অনেকটা ইনভেলপ যেভাবে থাকে সেম সেরকম ভাবেই থাকবে। এরপর এটা এই যে এভাবে করে থাকবে। তো এই মাথার মধ্যে আপনার লম্বা ফিতা ব্যবহার করতে হবে, তার জন্য আলাদাভাবে কাপড় কাটতে হবে। তো বন্ধুরা, কাভারের যে মাপটা সেই অনুযায়ী আমার কাপড়টা কাটা হয়ে গেছে। এবার আমি যে লম্বা ফিতাটা কাটতে হবে সেটা শুধু কাটবো। এই কাভার তৈরি করতে হলে আপনার আধা গজ কাপড় লাগবে না, তার চেয়ে অনেক কম কাপড়ই লাগবে। তো আমার এখানে বেশি কাপড় ছিল, আমি এই কাপড়টা দিয়ে এটা তৈরি করে দেখালাম। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমি সাইড থেকে এই লম্বা যে ফিতাটা তৈরি করতে হবে সে কাপড়টা কাটবো।
ফিতাটা লম্বা রাখতে হবে, তার জন্য আমি এখানে দুই টুকরা কাপড় দিয়েই এই ফিতাটা তৈরি করব। তো কাটা হয়ে গেছে। আর মাথার মধ্যে একটা ফুলের মতো করে তৈরি করব, তার জন্য এই যে কাপড়টা এইভাবে করে কোনাকুনি করে নিব, তারপর আরও একটা ভাঁজ দিয়ে নিব। নেওয়ার পর এই যে এই বরাবর যে কাপড়টা আছে এটা এভাবে করে কাটবো, এই যে এভাবে করে নিয়ে তারপরে। তো বন্ধুরা, আমার এই কাভারের কাপড়টি কাটা হয়ে গেছে। এটা আমি কিভাবে সেলাই করব সেটি দেখাবো। তো কোরআন শরীফের কাভারটা কিন্তু এই যে এরকমভাবে হবে। তো যে মাথাটা এই যে এরকমভাবে কোনাকুনিভাবে বের হয়ে থাকবে, সেই কোনাটা এই যে এই মাথাটা এই যে এখান থেকে আর এই মাথাটা এই যে এই বরাবর, এটাকে এই যে এরকমভাবে চিকন করে নিয়ে ভাঁজ করতে হবে। আমি আবারও দেখাচ্ছি। এটা তো স্কোয়ার ভাবে আছে, এটাকে এই যে এরকমভাবে নিতে হবে এবং একটা সাইড মানে দুইটা পাশ এরকম কোনা চিকন করে তারপর সেলাইটা করতে হবে। তা আমি এই যে এরকমভাবে একটা ভাঁজ করব, তারপর আরও একটা ভাঁজ দিয়ে নিব, এরপর এই সাইডে আমি সেলাইটা করব। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটা অন করে রাখবেন। দুটো কোনা আমার সেলাই করা হয়ে গেছে। এবার একটা কোনা এই যে এভাবে করে, মানে যে পাশটা আমি সেলাই করেছি এই সাইড প্লাস আরও একটা সাইড এই যে এভাবে করে নিব, নিয়ে এখান থেকে সেলাইটা করব। এরপর এই যে এই যে যে পাশটা আমি সেলাই করিনি এই পাশটাকে এই যে এভাবে করে নিব। এই পাশটা যেভাবে নিয়েছি এই পাশটা কিন্তু সেম একই রকম ভাবে নিয়েছিলাম, এই যে এইভাবে করে নিয়ে তারপর আমি সেলাইটা করব। বন্ধুরা, আমার এই কাভারটি তৈরি করা হয়ে গেছে। এটাকে সোজা করলে আপনারা বুঝতে পারবেন। এবার এই মাথাটার মধ্যে আমি লম্বা করে ফিতা লাগাবো। তো ফিতার জন্য যে কাপড়টা কেটেছিলাম এটার দুইটা জয়েন্ট আমাকে সেলাই করে নিতে হবে। তো প্রথমে এই জয়েন্টটা আমি সেলাই করে নিব।
এরপর এই কাপড়টাকে এই যে এভাবে একটা ভাঁজ দিব, আর এই সাইড থেকে একটা ভাঁজ দিব, দিয়ে এটাকে এই যে এভাবে করে আরেকটা ভাঁজ দিয়ে নিব। তারপর আমি সাইড থেকে সেলাইটা করব। এবার এই টুকরো কাপড়টা এই যে এভাবে করে এই ফিতাটার এখানে রাখবো, আর এটাকে যে এভাবে করে উল্টা করে রাখবো, রেখে এই মাথা থেকে সোজা এভাবে করে সেলাই করে ফেলবো। তারপরে এটাকে এভাবে করে উল্টিয়ে দিবেন, হয়ে গেল। এবার এই ফিতাটাকে এই যে এভাবে করে এটার উপরে জয়েন দিয়ে দিব। তো বন্ধুরা, এই কাভারটি তৈরি করা হয়ে গেছে। আপনারা যদি এভাবে করে কোরআন শরীফে কাভার তৈরি করেন সেম এরকমই হবে। তো এরপর এটাকে যে এভাবে করে ভিতরে রাখবেন, রাখার পর দেখুন একেবারে মাপ মতো হয়েছে। এরপর এটাকে এই যে এভাবে করে নিয়ে এই যে বাড়তি যে কাপড়টা আছে এটাকে যেভাবে করে নিয়ে এই ফিতা দিয়ে এভাবে করে তারপরে বাঁধতে হবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কোরআন শরীফের কাভারটা আসলে কিভাবে তৈরি করতে হয়। তা আমি এটা একটা বই দিয়ে তৈরি করেছি, আপনারা কিন্তু কোরআন শরীফ নিয়ে তারপরে এভাবে করে মাপ দিয়ে তৈরি করবেন। ইনশাল্লাহ আপনাদের এই কাভার তৈরি করা খুব ইজি হয়ে যাবে। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটা অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।